সিটের ব্যাপারটা হচ্ছে যে অনেকে সিট নিয়ে একটু আপত্তি জানায় যে ভাই আমার সিটটা অনেক ছোট, পিলন বসতে কষ্ট হয়। তো এই সিটটা আর সিটের যে বিষয়টা, এটা হচ্ছে যে ফোম লাগিয়ে শুধু টেনে স্টেপলার করে দিলেই কিন্তু সিট Modify হয় না, বা সিট বড় করলেই কিন্তু হয় না। যদি আমি লুকিং গ্লাস চেঞ্জ করি, সেই ক্ষেত্রে আমি এটার থেকে যাতে বেটার ভিউ হয়, বেটার ভিউ যাতে পাই, ওই রকম লুকিং গ্লাসটা লাগানোর চেষ্টা করব। স্টাইলের জন্য কোনো লুকিং গ্লাস আমি লাগাবো না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel journey with Fahad. কেপিটিতে আমি কিছু মডিফিকেশন করেছি, তো সেই মডিফিকেশনগুলো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে ভাই এটা কোথা থেকে নিয়েছেন এবং কত দিয়ে নিয়েছেন। তো আজকে আমি কি কি ইনস্টল করেছি after market, তো সেই বিষয়ে একটু আলোচনা করব। তো এই হচ্ছে আমার Lifan kpt বাইক, আর অনেক কিছু আমি ইনস্টল করেছি, তবে এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। অনেকেই আমাকে প্রশ্ন করেন বিধায় কিন্তু আজকে আমি এই ভিডিওটা তৈরি করতেছি। তো আমি আছি এখন মানিকগঞ্জ শহীদ মিনার, এদিকে শহীদ মিনার মাঠে। কী কী ইনস্টল করেছি আমি আপনাদেরকে দেখাবো। যদি আপনাদের পার্টসগুলো পছন্দ হয় বা আপনারা অনেক সময় আমাকে জানতে চান যে ভাই কোথা থেকে নিয়েছি, আজকে লিঙ্ক সহ সব কিছু আমি ডেসক্রিপশনে দিয়ে দিব। হ্যাঁ, ওনাদের সাথে আপনি যোগাযোগ করে অনলাইনেও অর্ডার করতে পারবেন, আবার যদি ওখানে যে ইনস্টল করতে চান আপনারা সেটাও পারবেন। তো আজকে আমি একটা একটা করে পরিচয় করে দিই। ফার্স্টে সবচেয়ে বেশি যেই বিষয়টা নিয়ে প্রশ্ন আছে সেটা হচ্ছে আপনার যে বডির যে বাম্পারটা, হ্যাঁ after market যে বাম্পারটা, ওটা নিয়ে। তো এটা আমি দেখাই। এই হচ্ছে এটার বাম্পার after market, এটা কোম্পানির সাথেই আসে, কোম্পানির সাথে এই বাম্পারটা থাকে অরিজিনাল। বাট আমি এখানে দুইটা বাম্পার ইনস্টল করেছি, একটা হচ্ছে এটা আর একটা হচ্ছে নিচের ইঞ্জিনেরটা, ঠিক আছে। এই দুইটা আমি after market ইনস্টল করেছি। তো এই হচ্ছে বাম্পারের পুরো লুকটা। এই আপনার এটার কারণে এটার সৌন্দর্যটা একটু বেড়ে গেছে আমার মনে হয়। অনেকে আমাকে বলছে যে ভাই এই বাম্পারের কারণে সৌন্দর্যটা বাড়ছে। তো এই দুইটা আমি ইনস্টল করেছি। তো চাইলে আপনারা এই দুইটা আলাদা আলাদা ইনস্টল করতে পারেন, দুইটা যে একসাথে নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা আলাদা আলাদা ইনস্টল করতে পারবেন। এই দুইটা আমার কাছ থেকে রেখেছে 6000 টাকা। যদি আপনারা আলাদা আলাদা ইনস্টল করেন সেই ক্ষেত্রে আপনার উপরেরটা 3000 আর নিচের এটা হচ্ছে 3000 টাকা। আপনারা চাইলে একটাও ইনস্টল করতে পারবেন, যদি উপরেরটা চান উপরেরটাও করতে পারবেন। তো এটা হচ্ছে আমার একটা ফার্স্ট ইনস্টল করেছি। এটার সাথে সাথে অনেকে ব্যাক ক্যারিয়ারটা চান, যে ব্যাক ক্যারিয়ারটা কোথা থেকে নিয়েছি, ব্যাক ক্যারিয়ারটাও নিয়েছি আমি। তো ব্যাক ক্যারিয়ারটা এই হচ্ছে ব্যাক ক্যারিয়ার, এটার উপর অবশ্য একটা প্লেট লাগানো আছে। টপ বক্স ইনস্টল করেছি, এই টপ বক্স ইনস্টল করার কারণে আমার এই প্লেটটা লাগানো আছে, এটা লাগানোই থাকে। যদি আমি কোথাও ট্যুরে যাই তখন টপ বক্সটা শুধু ইনস্টল করে চলে যাই। তো এটা কিন্তু এই পিছনের যে ক্যারিয়ারটা লাগানো আছে ব্যাক ক্যারিয়ারটা, সেটা কিন্তু আপনার একবারে চায়না থেকে ইম্পোর্ট করা, ঠিক আছে। এই হচ্ছে লোগো, দেখা যাচ্ছে কিনা, একদম Lifan এর লোগো সম্বলিত। তো এটা যদি আপনারা চান সেক্ষেত্রে রাইডার স্পেয়ার বাংলাদেশের কাছে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনারা চাইলে অনলাইনেও এটা ডেলিভারি পেয়ে যাবেন।
তো আর সামনের এই দুইটা, সামনের এগুলো আমি লাগিয়েছি মেকানিক্স মোটরস থেকে। মেকানিক্স মোটরস এবং রাইডার স্পেয়ার্সের লিঙ্ক ডিসক্রিপশনে আমি দিয়ে দিব। হ্যাঁ, তারপরে আমি হ্যান্ডগার্ডটা ইনস্টল করেছি, এই after market. এটা হ্যান্ডগার্ডটা খুবই ভালো কোয়ালিটির, হ্যাঁ খুবই ভালো কোয়ালিটির। তো এটা আমার কাছ থেকে নিয়েছে 3500 টাকা। 3500 টাকা দিয়ে আমি এটা ইনস্টল করেছি। তো এটা আমি নিয়েছি হচ্ছে আপনার রাইডার স্পেয়ার বাংলাদেশ থেকে। এদের প্রতিষ্ঠানটা হচ্ছে খিলগাঁও তিলপাপাড়ায়। ঢাকার ভিতরে যারা আছেন তারা ওখান থেকে ইনস্টল করে নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে থেকে ভিডিওটা দেখছেন তারা অনলাইনে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, এই হচ্ছে, এবং এটা বিল কোয়ালিটি খুবই ভালো। তারপরে হচ্ছে আপনার এই শাড়ি গার্ডটা ইনস্টল করেছি। শাড়ি গার্ডটা আমি আমার বন্ধুর এখান থেকে নিয়েছি। এটাও আপনারা ওখান থেকে পেয়ে যাবেন, ওই পেজে পেয়ে যাবেন। একদম Lifan এর ব্র্যান্ডিং করা, খোদাই করা, একদম প্লাগ অ্যান্ড প্লে, এটা কোনো Modify করা লাগবে না। হ্যাঁ, একদম প্লাগ অ্যান্ড প্লে, আপনারা এটা নিয়ে ইনস্টল করতে পারবেন। তারপরে আমি, এটার মূল্য বলা হয় নাই, এটা after market আপনারা 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন। এখানে আমি পাদানি দিয়েছি এক্সট্রা, কারণ অনেকে এখানে পিলিয়ন যারা আছে এখানে পাটা রাখলে এখানে জুতার দাগটা পড়ে যায়, অবশ্য বডিতে দাগ লাগে, স্ক্র্যাচ লাগে, তো এই জন্য এটা দিয়েছি এবং পাটা রাখতেও সুবিধা হয়। এবং এটার সাথে সাথে এটা নিয়েছে আমার কাছে 800 টাকা। এটা 800 টাকা নিয়েছে এবং এটা বিল কোয়ালিটি যথেষ্ট ভালো। এবং এর পাশাপাশি আমি আপনার সাইলেন্সার কভার, যেটা সাইলেন্সার কভারটা লাগিয়েছি, কারণ এটার ভিতরে এটা প্লাস্টিক বেল্ট, তো এটা যে কোনো সময় লুজ হয়ে যাওয়ার চান্স থাকতে পারে, যে কোনো সময় লুজ হয়ে যাবে বিধায় আমি এটাও Lifan এর ব্র্যান্ডিং করা। কাদাটা যাতে কম ছিটে এই জন্য এই রাবারের একটা ই লাগিয়েছি আমি মাঠগার্ডের নিচে সামনের, যাতে পিছনে কাদাটা কম ছিটে। তো এগুলো আপনার 50 টাকা 60 টাকার মধ্যে পেয়ে যাবেন, এগুলো দাম বেশি না। আর একটা হচ্ছে ফগ লাইট ইনস্টল করেছি, এটা হচ্ছে FNM এর C1। হ্যাঁ, যে একটা ডিফারেন্ট প্যাটার্নের একটা লাইট। হ্যাঁ, আপনার এই প্যাটার্নটা নিউ প্যাটার্ন FNM এর। তো এটা ইনস্টল এখানে করার কারণে অনেকে এটা দেখেই না, দেখাই যায় না, এই বাম্পারের কারণে এটা দেখাই যায় না যে এখানে একটা ফগ লাইট ইনস্টল করা আছে। তো এটা সুযোগ হয়েছে আমার এই বাম্পারটা লাগানোর কারণে, কারণ ভিতরে একটা ক্লাম দিয়ে, ওই ভিতরে নাট আছে, তো ওই নাটের মাধ্যমে ক্লাম দিয়ে ওরা এখানে নিয়ে আসছে। তো এটা এই বাম্পারের জন্য মূলত আনা হয়েছিল, পরে ফগলাইট কোথায় লাগাবো চিন্তা করতে করতে এটা বানায় নিছি, এটা ওরা বানায় নিছে। এটা ইনস্টল করেছি আমি মেকানিক্স মোটরস থেকে, ওরা ইনস্টল করে দিছে, ওয়ারিংয়ের কাজগুলো ওরা করে দিছে। তো এটা হচ্ছে ফগলাইট FNM C1। তো এটা আপনারা আপনাদের পছন্দের মতো ফগলাইট ইনস্টল করতে পারবেন। এটার দাম আনুমানিক 4000 টাকার মতো নিচ্ছে আমার কাছ থেকে। এমনভাবে ইনস্টল করছি, আপনারা খেয়াল করবেন, আমি চাইলে কিন্তু এটাকে উপরের দিকে উঠাতে পারবো না, কারণ এখানে হচ্ছে বাম্পার, ঠিক আছে। আমি যতটুকু এই এতটুকু, এর বাইরে যাবে না, এটা একদম নিচের দিকে যাবে, যাতে অন্যজনের কষ্ট না হয়। আমার যতটুকু প্রয়োজন, আমার নিজের প্রয়োজনটা যাতে আমি মেটাতে পারি, কিন্তু অন্যের কষ্ট দেওয়া ছাড়া।
তো ফগলাইট ইনস্টলের ক্ষেত্রে আপনারা এই জিনিসটা খেয়াল করবেন। আরেকটা হচ্ছে আমি এখানে ডাবল হর্ন ইনস্টল করেছি। ডাবল হর্ন ইনস্টল করেছি কারণ সিঙ্গেল যে হর্নটা আছে ওটা সাউন্ডটা অতটা লাউড না, সিটিতে চলার ক্ষেত্রে ওটা একবারে বেকার বলা যায়। হর্নটা ইনস্টল করলাম, আপনার এটা লাগিয়েছি আমি পালসারে যেটা সাধারণত লাগায় D70, তো D70 হর্নটা সাউন্ডটা খুবই লাউড, হ্যাঁ, এবং খুবই জমানো সাউন্ড। রিলে দিয়ে লাগিয়েছি এবং রিলের ক্ষেত্রে আমি আপনার প্যাসিফিকের যে রিলেটা আছে ইউজ করেছি। এবং এটা টোটাল ফগলাইট এবং হর্নের যে ওয়ারিংয়ের যে কাজটা, এটা আমি মেকানিক্স মোটরস থেকে করেছি। তো কারণ হচ্ছে Lifan এর কাজ যারা জানে না, করতে পারে না, তারা কিন্তু যদি ওয়ারিংয়ের কাজ করে সেক্ষেত্রে কিন্তু আপনার ওয়ারিংয়ের প্রবলেম হবে, এটা আপনাকে অনেক ভোগান্তিতে শিকার হইতে পারেন আপনারা। তো মোটামুটি এই জিনিসগুলো আমি ইনস্টল করেছি। এবং এখানে আরেকটা জিনিস ইনস্টল করেছি, এটা হচ্ছে, এটা 1000 টাকা নিয়েছে আমার দুই পাশে দুইটা। এটা হচ্ছে যদি গাড়িটা কখনো পড়ে যায় যাতে বাম্পারে দাগটা না লাগে, এটা হচ্ছে বাম্পার গার্ড বলে যেটা, এটা রাবারের, এটা হেভি রাবারের তৈরি, খুবই ভালো কোয়ালিটির। এটাও বাইরের থেকে আসে, মেকানিক্স মোটরস থেকে এটা নিয়েছিলাম। কিছু ইনস্টল করেছি, সেটা হচ্ছে চেইনটা চেঞ্জ করেছি। হ্যাঁ, চেইনটা হচ্ছে আপনার গোল্ডেন চেন দিয়েছি, এটা হচ্ছে গিয়ার এক্সের, ঠিক আছে। এটা গিয়ার এক্সের যে চেইনটা ওইটা ইনস্টল করেছি, এটা নিয়েছে আমার কাছ থেকে 2500 টাকার মতো। তো এটা ভালো, এটা লুজ হয় না এবং ঘন ঘন লুজ হয় না, এবং লাগানোর পরে এখন এক পর্যন্ত লুজ হয় নাই। সবচেয়ে মজার যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার সিট, দেখেন এতক্ষণ ভিডিও করছি, আপনারা কেউ খেয়াল করছেন কিনা জানি না, যে এটার সিটটা কিন্তু অরিজিনাল সিট না, এটা কিন্তু Modify করে বানানো, ঠিক আছে। এটা কিন্তু Modify করে বানানো এবং সেম কোম্পানির যে শেপটা ওই শেপটাই কিন্তু নিয়ে আসা হয়েছে এখানে, এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু এতটুকু পরিমাণ বাড়ানো হয়েছে, এখানে এখানে সামনে পিছনে সব দিক দিয়ে। এবং এটার যে শেপটা এটা একদম অরিজিনাল যেরকম থাকে, এবং উপরের কভারটা যেটা একদম ডিজাইনটা মিলে করানো হয়েছে। সিটের ব্যাপারটা হচ্ছে যে অনেকে সিট নিয়ে একটু আপত্তি জানায় যে ভাই আমার সিটটা অনেক ছোট, পিলন বসতে কষ্ট হয়। তো এই সিটটা আর সিটের যে বিষয়টা, এটা হচ্ছে যে ফোম লাগিয়ে শুধু টেনে স্টেপলার করে দিলেই কিন্তু সিট Modify হয় না, বা সিট বড় করলেই কিন্তু হয় না। সিটের একটা শেপের ব্যাপার আছে, কারণ এটা অনেকে দেখলে বুঝেই না যে এটা after market, আমি এটা পরে এটা আবার তৈরি করে নিচ্ছি, এটা after market. হ্যাঁ, অনেকে এটা স্টক মনে করে, কারণ এটার শেপটাই ওভাবে তৈরি করা হয়েছে একদম স্টকের মতো। আর যদি আপনারা এরকম সিট তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমার বন্ধুর কাছে আসতে হবে, বংশালে পিয়াস বাইক সিট মডিফায়ারের কাছে আপনারা আসবেন। হ্যাঁ, ওর লিঙ্কও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। শুধু সিট যদি Modify করতে চান, ও সিটের রাজা আমি মনে করি, ওটা আমি গুরু মানি সিটের ক্ষেত্রে। এবং আমার বন্ধুবান্ধব যারা বা আমার সিনিয়র রাইডার যারা আছেন, কেপিটি রাইডার যারা আছেন, ওনারা আমার সিট দেখার পরে ওরা পিয়াসের কাছে গেছে এবং ওরাও ও বানায় নিয়ে আসছে এরকম করে। হ্যাঁ, ওদেরটা নাকি আমার থেকে বেশি সুন্দর হয়েছে। আপনারা যদি চান পিয়াসের কাছে অবশ্যই যোগাযোগ করতে পারেন। যদি কেউ ঢাকার বাইরে থাকেন সেক্ষেত্রে আপনারা কুরিয়ারের মাধ্যমে পিয়াসের কাছে সিটটা দিয়ে আপনারা এই সিটটা তৈরি করায় আবার কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। হ্যাঁ, অবশ্যই আমার রেফারেন্সটা আপনাকে ব্যবহার করতে হবে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে। রেগুলার যে প্রাইস ওই প্রাইস থেকে অবশ্যই ডিসকাউন্ট পাবেন আপনারা পিয়াসের কাছে যদি আমার কথা বলেন সেই ক্ষেত্রে, ঠিক আছে। তো যেহেতু আমার বন্ধু মানুষ অবশ্যই ডিসকাউন্ট দিবে, এবং যারা কাজ করছে প্রত্যেককে সম্মান করার চেষ্টা করেছে, তো আমার রেফারেন্সটা দিয়েছে। আমি বলেই দিয়েছি পিয়াসকে যে যদি কেপিটির কেউ আসে পিছনে সিট বানায় আমার কথা বলে, অবশ্যই তুমি কমা রাখবা, অবশ্যই তুমি কমা রাখবা, এবং সে ওই কাজটাই করে। এই পর্যন্ত অনেকে এসে বানাইছে। যদি আপনার সিট নিয়ে কোনো প্রবলেম থাকে অবশ্যই পিয়াসের কাছে আসবেন আর এসে বানায় নিয়ে যাবেন। তো এই ছিল আজকের আমার মোটামুটি সেট আপের ভিডিও এবং প্রত্যেকটা দাম বলার চেষ্টা করেছি আমি। বাইক মডিফাইয়ের বিষয়টা আসলে প্রত্যেকের ব্যক্তিগত ব্যাপার, প্রত্যেকে নিজের পছন্দ মতো করে Modify করতে চায়, এবং প্রত্যেকটা বাইকই, কোনো বাইকই কিন্তু পারফেক্ট না কোনো রাইডারের জন্য। যে যেই কোম্পানির বাইকই কেনেন না কেন অবশ্যই এটা তো অনেকে অনেক Modify করান, কারণ এটাই স্বাভাবিক, কারণ নিজের মতো করে সাজাতে কেনা চায়। আমিও চেষ্টা করেছি আমার মতো করে সাজানোর, যতটুকু প্রয়োজন আমি ওইটা আমি করার চেষ্টা করেছি। তো এটা যাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা চাইলেও লাগাতে পারেন, না চাইলে নাই। হ্যাঁ, যেটা প্রয়োজন শুধু অতটুকুই লাগাতে পারেন। আমার ইচ্ছা হয়েছে আমি মোটামুটি সামনে থেকে পিছনে টোটাল পুরো গাড়িটাকে, আরও কিছু বিষয় আছে, আর যেমন আমি এখনও লুকিং গ্লাসটা ইনস্টল করতে পারি নাই, আর লুকিং গ্লাসটা আমি ইনস্টল করব। মোটো উলফের একটা লুকিং গ্লাস আছে, মোটো উলফের লুকিং গ্লাসটা আমি ইনস্টল করার চেষ্টা করব। ওইটা এটার থেকে যাতে আরও ভালো ভিউ দেয়। হ্যাঁ, লুকিং গ্লাসটা এটা এখনও স্টকেরটাই আছে, স্টকের লুকিং গ্লাসটাই আছে। আমি যেটা যদি চেঞ্জ করে লাগাই, যদি আমি লুকিং গ্লাস চেঞ্জ করি সেই ক্ষেত্রে আমি এটার থেকে যাতে বেটার ভিউ হয়, বেটার ভিউ যাতে পাই, ওই রকম লুকিং গ্লাসটা লাগানোর চেষ্টা করব। স্টাইলের জন্য কোনো লুকিং গ্লাস আমি লাগাবো না, কারণ লুকিং গ্লাসটা হচ্ছে বাইকের সবচেয়ে মেইন সেফটি ফিচারের মধ্যে একটা। আপনি পিছনের অবস্থানটা যদি আপনি না জানেন সেই ক্ষেত্রে একটা দুর্ঘটনার শিকার হতেই পারে, এবং এরকম দুর্ঘটনা হচ্ছে অহরহ লুকিং গ্লাসের কারণে। তো আপনাদেরকে রিকোয়েস্ট করবো, যদি আপনারা স্টকের এটা যদি ভালো না লাগে চেঞ্জ করেন, সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই স্টক থেকে বেটার ভিউ দেয় এরকম আপনার লুকিং গ্লাস লাগানোর চেষ্টা করবেন, সেক্ষেত্রে দুর্ঘটনার প্রবণতাটা অনেকটা কমে আসবে। তো আজকে মানিকগঞ্জের শহীদ মিনারের এই মাঠ থেকে এখান থেকেই বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমার জন্য। যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্নের ভিত্তিতেই কিন্তু আজকে আমার এই ভিডিওটা তৈরি করা, হ্যাঁ, যাতে আপনারা সব কিছু একবারে পেয়ে যান, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং লিঙ্ক যাতে পেয়ে যান একসাথে, সবগুলা প্রতিষ্ঠানের লিঙ্ক আমি দিয়ে দিব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।